নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার হাতে বড় পাপ হয়েছে কুম্ভ রাশি, এখন ভগবানও ক্ষমা করবে না। 19, 20, 21 মে 2024 সারা জীবন এই আফসোস করবেন আপনি। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 19, 20 আর 21 মে 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনাদের বিবাহিত জীবন আপনারা কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের বন্ধুরা সারল্যের সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়তে পারে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি হবে, খেলাধুলায় সাফল্য মিলতে পারে, অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা দেখা দেবে, অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে, সমাজের কোনো কাজে সম্মান বাড়বে, ব্যবসায় ভালো খবর আপনি পেতে পারেন। এছাড়াও ভালো মন্দ মিশিয়ে দিনগুলি কাটবে, তবে মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, লটারি থেকে কিছু আয় হতে পারে, সন্তানের জন্য খরচ বাড়বে, মুখের কোনো অংশে আপনার যন্ত্রণা হতে পারে, আপনার আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন আপনি। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে, স্ত্রীর দূরে থাকায় কষ্ট বাড়তে পারে আপনার, আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এই দিনগুলিতে, তবে শত্রু ভয়ও থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না, ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে, পুরনো অশান্তি মিটে যেতে পারে, লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে আপনার, কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে হবে আপনাকে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে, বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে, ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বাড়বে। প্রবাসী বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা বাড়বে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে। সন্তানের জন্য আপনার ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে আপনাকে। অযথা কোনো অপমান কপালে জুটবে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ হবে। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়বে। সেবামূলক কাজে উন্নতি রয়েছে। অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা রয়েছে। ব্যবসায় লাভ বাড়তে পারে, তবে গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ রয়েছে। বাড়তি কোনো কাজের উচিত মূল পাবেন। এছাড়াও কর্মস্থানের পরিবর্তন হতে পারে। চাকরির স্থানে কোনো সুখবর আপনি পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। লাভের আশায় নতুন কাজের উদ্যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি হতে পারে। ফাটকায় অর্থ ব্যয় হবে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ হবে। আপনার সাফল্যে অপরের হিংসা হতে পারে, তবে কর্মে শুভ ফল আপনি পাবেন। নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে এ দিনগুলিতে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধবে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। সংসারে অশান্তির জন্য আপনার মন খারাপ হবে। আপনার একটু সাবধানে চলতে হবে। কর্মস্থানের সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম থাকবে। ব্যবসায় লাভ বাড়তে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনার কোনো কর্মসূত্রে বিদেশে ভ্রমণ হতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে, তবে নতুন কোনো কাজ শুরু করতেও হতে পারে আপনাকে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় রয়েছে। বাতজাতীয় ব্যথায় চলাফেরায় আপনার অসুবিধে হবে। শিশু সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ আপনি দেখতে পাবেন এই দিনগুলিতে। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ বাঁধবে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন।
আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে আপনার কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনাও হবে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদও বাঁধবে। অতিরিক্ত রাগ আপনার বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে বাধা রয়েছে, তবে মানসিক চাপ বাড়তেও পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হতে পারেন। মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য গৌরব বৃদ্ধি। আপনার সারা শরীরে যন্ত্রণা বোধ হবে। প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে। মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা হবে। বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না। ধর্মচর্চায় আনন্দ লাভ হবে। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর রয়েছে। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতেও পারে। গুরুজনের চিকিৎসায় খরচ বাড়বে। প্রেমের জন্য নতুন কোনো চিন্তাভাবনা আপনি করতে পারেন। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। কর্মস্থানে বদলের সম্ভাবনাও রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। আপনার দরকারি কাজগুলি দ্রুত সেরে ফেলুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়বে, তবে কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন আপনি। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করুন। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে এই দিনগুলিতে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে আপনাকে। ব্যবসায় শুভ ইঙ্গিত রয়েছে। সঞ্চয় কম হবে, তবে নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।